শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশের সি প্রোগ্রামিং অংশের প্রশ্নের সমাধান করব। সাত নং প্রশ্নে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে S equal to five plus ten plus fifteen plus n, এটি একটি সিরিজ বা ধারা। এই ধারার জন্য একটি অ্যালগোরিদম এবং সি প্রোগ্রাম লিখতে হবে। আমরা জ্ঞান এবং উদাহরণমূলক সহ প্রতিটি প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে জ্ঞানমূলক, অপারেটর কি? অপারেটর বলতে সাধারণত বিভিন্ন ধরনের প্রতীককে নির্দেশ করা হয়। তো কম্পিউটারে তোমরা জানো যে গাণিতিক এবং যৌক্তিক দু প্রকার নির্দেশনা প্রদান করা হয়, লজিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল। এই গাণিতিক এবং যৌক্তিক কাজ নিয়ন্ত্রণ করার জন্য কতগুলো বিশেষ চিহ্ন যেমন plus, minus, into, plus plus, less than, greater than, equal to, percent, এরকম নানাবিধ গাণিতিক এবং বিশেষ চিহ্ন ব্যবহার করা হয়। এগুলোকে মূলত অপারেটর বলে। এই অপারেটরের সাথে যখন অপারেন্ট লিখে একটি ইকুয়েশন লেখা হয় তখন কম্পিউটার সেই নির্দেশনা অনুযায়ী কাজ করে। খ নং প্রশ্নে দেওয়া আছে জিরো এবং ওয়ান দিয়ে লেখা ভাষা ব্যাখ্যা করো। তো আমরা জানি জিরো এবং ওয়ান দিয়ে লেখা ভাষা হলো মেশিন ভাষা। এটি কম্পিউটারের নিজস্ব ভাষা যা কম্পিউটার সরাসরি বুঝতে পারে। এই ভাষায় শুধুমাত্র শূন্য এবং এক ব্যবহার করা হয় বলে এই ভাষায় দেওয়া কোনো নির্দেশ কম্পিউটার সরাসরি বুঝতে পারে। এর সাহায্যে কম্পিউটারের সাথে যোগাযোগ করা যায় এবং মেশিন ভাষাকে প্রথম প্রজন্মের ভাষাও বলা হয়। প্রথম প্রজন্মে সমস্ত নির্দেশনাগুলো ব্যবহার করা হতো মেশিন ভাষার মাধ্যমে। আচ্ছা, গরম প্রশ্ন আমাদেরকে দেওয়া আছে S equal to five plus ten plus fifteen up to plus n, এই সিরিজের জন্য একটি অ্যালগোরিদম লিখতে হবে। The algorithm is the step by step process of a flow chart. তো এই ফ্লো চার্টের যে স্টেপ বাই স্টেপ প্রসেস সেটাকে যখন আমরা ধাপে ধাপে লিখি তখন সেটি মূলত অ্যালগোরিদম। হুম এখন অ্যালগোরিদম বুঝতে হলে আমাদের ফ্লো চার্ট থেকে একটু হেল্প নিতে হবে। আমি তোমাদেরকে সাজেস্ট করব, রিকমেন্ড করব, তোমরা শেষ পাতায় এরকম ফ্লো চার্টটি এঁকে ফেলবে, তখন তোমাদের অ্যালগোরিদম লিখতে কোনো ভুল হবে না। যেমন ফ্লো চার্টের শুরুতে আমরা এই ওভাল শেপ প্রতীকের মধ্যে স্টার্ট কথাটা লিখি। I think it's your first C programming class, doesn't matter, I think you'll understand everything if you if you are attentive full class. যদি তুমি সম্পূর্ণ ক্লাসটিতে মনোযোগী থাকো তাহলে তুমি অবশ্যই উপকৃত হবে। I will try my level best to understand you. তোমাকে বোঝানোর জন্য সর্বোচ্চটুকু আমি চেষ্টা করব। তো এখানে ওভাল শেপের মধ্যে আমরা কি লিখি? স্টার্ট লিখি। এটি ওভাল শেপ, এই ওভাল শেপের মধ্যে আমরা স্টার্টও লিখি, এই ওভাল শেপের মধ্যে আমরা এন্ডও লিখি। ফ্লো চার্টের একটি মৌলিক প্রতীক হলো ডিম্বাকার প্রতীক, যেখানে শুরু এবং শেষ লেখা হয়। এই যে প্রথম ধাপে যেটি আমরা শুরু লিখেছি ফ্লো চার্টে, সেটি কিন্তু অ্যালগোরিদমের ধাপ এক দিয়ে প্রোগ্রাম শুরু লেখা হয়। দ্বিতীয় ধাপে আমরা কি করি? প্রোগ্রামে যদি কোনো অজানা রাশি থাকে তার মান গ্রহণ করতে হয়। The series is started from five and end with n, n দিয়ে শেষ হয়েছে। What is n? What is the value of n? যদি আমরা এন এর মান না জানি তাহলে আমরা কতক্ষণ যোগ করব? পাঁচ প্লাস দশ প্লাস পনেরো প্লাস বিশ প্লাস পঁচিশ, how long, কতক্ষণ পর্যন্ত আমরা যোগ করব? So we need a input. এই ইনপুট গ্রহণ করার জন্য আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি, যেটি আমাদের ফ্লো চার্টেই আছে এবং আমাদের প্রশ্নের মধ্যে উদ্দীপকও আছে। আমরা ইনপুট এন লিখেছি, তাহলে ইনপুট লেখা হয় কোথায়? একটি প্যারালালোগ্রাম বা সামান্তরিক আকৃতির প্রতীকের মধ্যে ইনপুট কথাটি লেখা হয়। এরপর আমাদেরকে দুটো মান অ্যাসাইন করতে হবে। এই যে আমরা একটু আগে অপারেটরের কথা বলেছি, এই ইকুয়াল একটি অপারেটর কিন্তু সি প্রোগ্রামিং, এই প্লাস একটি operator. Let s equal to zero, s means summation বা যোগফল। এই যে পাঁচ যোগ দশ যোগ পনেরো সবটা যোগ করার পর একটা যোগফল পাবো, that is called summation and its short form is s. তো শুরুতে কোনো মান পাওয়া যায় না, শুরুতে যোগফল সেজন্য শূন্য রাখা হয়। আর I equal to five বলতে বোঝায় starting value of the series. এই ধারার প্রথম পদ হলো I, I এর মান প্রথমে পাঁচ থাকবে, আবার পাঁচ বেড়ে দশ হবে, আবার পাঁচ বেড়ে পনেরো হবে, এভাবে এন পর্যন্ত আই এর মান বাড়তে থাকবে। তাহলে এই ধারায় এখানে মান অ্যাসাইন করে নেওয়া হয়েছে, ধরে নেওয়া হয়েছে। মান যখন ধরে নেওয়া হয় সেখানে কিন্তু সামন্ত্রিক আঁকা হয় না, সেখানে আঁকা হয় কি একটি আয়তক্ষেত্র, রেক্ট্যাঙ্গুলার শেপ। এই রেক্ট্যাঙ্গুলার শেপ কোথায় প্যারালেলোগ্রাম, কোথায় oval shape, this thing you have to understand properly. এই বিষয়গুলো যদি তুমি না বুঝো তাহলে কিন্তু ফ্লো চার্ট আঁকতে ভুল হবে। তাহলে প্রথম ধাপ আমরা স্টার্ট লিখেছি, ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই আমরা কি লিখেছি? ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি। ধাপ তিন আমরা কি লিখেছি? এখানে তিন নম্বর ধাপে যেটি লেখা আছে, দুই নম্বর ধাপের কথাটা লিখলাম। তিন নম্বর ধাপে s equal to zero, I equal to five, এই যোগফল এস ইকুয়াল টু জিরো এবং I equal to five ধরি, এটি তিন নম্বর ধাপের কথা, সেটি আমরা এখানে লিখে দিয়েছি। চার নম্বর ধাপ হলো একটি ডায়মন্ড শেপ বা রম্বস আকৃতির প্রতীক। এখানে কি করা হয়? শর্ত লেখা হয়, টেস্ট কন্ডিশন। আমি এই সিরিজটি কতক্ষণ যোগ করব? There will be a condition. সেই কন্ডিশনটা হচ্ছে I is less than or equal to n। যতক্ষণ পর্যন্ত এই আই এর মানটা এন এর মানের সমান না হবে, যোগ করতে বলা হচ্ছে সাপোজ একশো পর্যন্ত, তাহলে I I এর মান কত হবে? পাঁচ, এরপরে দশ, এরপরে পনেরো, এক এক ধাপে গিয়ে নাইনটি ফাইভ হবে, আরেক ধাপে গিয়ে হান্ড্রেড হবে। তাহলে আই এর মান হয়তো ছোট থাকবে এন থেকে অথবা সর্বশেষে গিয়ে সমান হবে। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এই যোগ যোগ করার প্রক্রিয়াটা চালিয়ে যেতে হবে। সেই বিষয়টিকে আমরা ধাপ চারে লিখেছি। যদি I is less than or equal to n সত্য হয় তাহলে পাঁচ নং ধাপ। দেখো এই পাঁচ নং ধাপে আসবো, যতক্ষণ পর্যন্ত আই এর মান এন এর মানের সমান না হবে ততক্ষণ পর্যন্ত, অথবা যতক্ষণ ছোট আছে ততক্ষণ পর্যন্ত। আর যদি বড় হয়ে যায়, মনে করো সর্বশেষ ধাপে আই এর মান হলো হান্ড্রেড, এখানে এন এর মানও হান্ড্রেড, আবার আই এর মান যেহেতু পাঁচ করে বেড়ে যাচ্ছে, পাঁচ ফাইভ প্লাস ফাইভ সমান টেন হচ্ছে, আবার পাঁচ বেড়ে গেলে একশো পাঁচ হয়ে যাবে আই এর মান, তো একশো পাঁচ তো একশো সমান হবে না, তখন এই কন্ডিশনটা ট্রু থাকবে না। যখন ট্রু বা সত্য হবে না তখন আমরা নোতে এসে এই ধাপে চলে আসবো। এই ধাপটাকে আমরা এটি চার, এটি পাঁচ, এটি ছয়, এটিকে সাত নম্বর ধাপ, সেজন্য লিখেছি I is less than or equal n সত্য হয় তাহলে পাঁচ নং ধাপ, অর্থাৎ এই পরের ধাপটিতে আসবো, অন্যথায় সাত নং ধাপ, এই লাস্ট সেকেন্ড লাস্ট স্টেপ যেখানে ফলাফল প্রিন্ট করার কথা সেখানে চলে আসবে।
আচ্ছা, এরপর তাহলে ধাপ সত্য হলে আমরা কোথায় আসবো? পাঁচ নং ধাপে আসবো বলে দিয়েছি। এই যে পাঁচ নং ধাপে যাব, এই পাঁচ নং ধাপের কথাটা লিখে দিই। পাঁচ নং ধাপে কি লেখা আছে? এস সমান এস প্লাস I নির্ণয় করি, that is written in the rectangular shape. এই বিষয়টি রেক্ট্যাঙ্গুলার শেপের মধ্যে প্রক্রিয়াকরণগুলো লেখা হয়। তাহলে প্রক্রিয়াকরণের কাজে ব্যবহৃত হয় আয়তক্ষেত্র এবং সিদ্ধান্ত গ্রহণের কাজে ব্যবহৃত হয় রম্বস আকৃতির প্রতীক, ইনপুট এবং আউটপুটের জন্য ব্যবহৃত হয় প্যারালেলোগ্রাম, শুরু এবং শেষের জন্য ব্যবহৃত হয় ওভাল শেপ, এক ধাপ থেকে আরেক ধাপে ফরওয়ার্ড হওয়ার জন্য তীর চিহ্ন বা অ্যারো শেপ ব্যবহৃত হয়, দুই বা ততোধিক ধাপকে যুক্ত করার জন্য এই কানেক্টর ব্যবহৃত হয়। These are the basic symbols of flow chart. Flow চার্টের মৌলিক এই প্রতীকগুলো এমসিকিউ তো অনেকবার আসে, মনে রাখতে হবে। তাহলে পাঁচ নং ধাপে কি? S equal to S plus I নির্ণয় করি। নির্ণয় করার পর অর্থাৎ এস সমান হবে শুরুতে এস জিরো আর শুরুতে I five, zero plus five সমান ফাইভ প্রথম পদ। এরপর আমরা কি করব? আই এর মান পাঁচ বাড়িয়ে দিব। ওয়াই? কারণ হলো আই এর মান পাঁচ না বাড়ালে পাঁচ থেকে আমরা দশে যেতে পারবো না, আবার পাঁচ না বাড়ালে দশ থেকে আমরা পনেরোতে যেতে পারবো না। Each step you have to increase the value of I five, প্রতিবার আমাদেরকে পাঁচ করে বাড়িয়ে দিতে হবে। সেজন্য I equal to I plus five. এই পাঁচ বাড়ানোর পর এই বৃদ্ধিপ্রাপ্ত মানটাকে শেষ পদের সাথে আবার তুলনা করতে হবে। সেজন্য এই পাঁচ নম্বর ধাপ থেকে ছয় নম্বর ধাপে আমরা আসছি। ছয় নম্বর ধাপে লিখেছি I equal to I plus five নির্ণয় করে পুনরায় চার নং ধাপে যাই। এই ছয় নং ধাপ থেকে, এটি হলো ছয় নং ধাপ, এই ছয় নং ধাপ থেকে আমরা পুনরায় আবার চার নং ধাপে আসবো। চার নং ধাপে এসে বৃদ্ধিপ্রাপ্ত মানটাকে শেষ মানের সাথে তুলনা করব, সমান না হলে আবার যোগ করব, যোগ করার পর আবার বৃদ্ধি করব, আবার তুলনা করব, আবার যোগ করব, আবার বৃদ্ধি করব, আবার তুলনা করব। এইভাবে এই বিষয়টি লুপের মতো করে চলতে থাকবে চক্রাকারে। আচ্ছা, ছয় নং ধাপের কথা লিখে ফেললাম। ছয় নং ধাপের পর আমাদের আরেকটি ধাপ আছে, সেটা হলো সাত নং ধাপ। যখন এই কন্ডিশন ফলস হবে তখন কিন্তু আর ইয়েস হবে না, তখন নো হবে। তাই এখানে নো দিয়ে আমরা সাত নং ধাপের কথাটা লিখে দিব। যোগফল এস এর মান ছাপাই, এই যে প্রিন্ট এস কথা লিখে আমরা যোগফল এস এর মান ছাপাই। সবশেষ আমরা এন্ড যে কথাটি আছে স্টার্টের মতো করে একই শেপ দিয়ে সেটিকে আমরা লিখবো কি প্রোগ্রাম শেষ করি। এভাবে আমাদেরকে এই অ্যালগরিদমটি ধাপে ধাপে লিখে দিতে হবে। অ্যালগরিদম লেখার জন্য আমি তোমাদেরকে রিকমেন্ড করব তোমরা ফ্লো চার্টটি আগে এঁকে নিবে। আমরা চলে যাচ্ছি খ নং প্রশ্ন সমাধান করতে। খ নং প্রশ্নে লেখা আছে হোয়াইল লুপ ব্যবহার করে এস এর মান নির্ণয়ের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লিখো। হোয়াইল লুপ বলে দিয়েছে, কিন্তু যখন কোনো কিছুই বলবে না তখন আমরা ফর লুপ ব্যবহার করব। যখন স্পেসিফিক হোয়াইল লুপ বা do while loop যে কোনো একটি লুপের নাম বলবে তখন ওই লুপ ব্যবহার করেই আমাদেরকে সি প্রোগ্রাম লিখতে হবে। Okay, let's start C program.
সি প্রোগ্রামের শুরুতে আমরা হ্যাশ ইনক্লুড দিয়ে একটি কিওয়ার্ড লিখি। এটি একটি header file, S T D I O dot H, standard input output dot header file. এই ফাইলটিকে শুরুতে আমাদেরকে ইনক্লুড করতে হয়। আমি যদি মনে করি তোমার প্রথম সি প্রোগ্রাম, ওকে, তুমি আজকেই সি প্রোগ্রাম শিখতে পারবে, একটু মনোযোগ দাও। সেটি হলো শুরুতে আমরা কি লিখি, হ্যাশ প্রতীক দিয়ে ইনক্লুড কিওয়ার্ডটি লিখি, এরপর একটি ফাইল সংযুক্ত করি, সেই ফাইলের নাম হলো standard input output dot H. এই ফাইলটিতে বিভিন্ন ফাংশনের কার্যবিধি বর্ণিত আছে, এটিকে সেজন্য প্রোগ্রামের শুরুতেই ডিক্লেয়ার করতে হয়, ইনক্লুড করে নিতে হয়, ডিক্লেয়ার করে। এরপরে মেইন ফাংশন ডিক্লেয়ার করা, মেইন ফাংশনের পরে একটি ফার্স্ট ব্র্যাকেট থাকে। এরপরে তৃতীয় লাইন হলো প্রত্যেকটি প্রোগ্রামের একটি সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট এবং সেই সেকেন্ড ব্র্যাকেট এখানে লাস্ট এসে ক্লোজ হয়ে যাবে। এবার প্রোগ্রামের চতুর্থ লাইন হলো প্রয়োজনীয় সংখ্যক চলক ঘোষণা করা উইথ ডাটা টাইপ। এখানে ইন্টিজার হলো ডাটা টাইপ। ইন্টিজার কিওয়ার্ডটা দ্বারা বোঝায় যে চলকগুলো আছে, একটা আই, একটা এস, একটা এন। চলক মানে মেমোরি লোকেশন, যাদের মধ্যে বিভিন্ন মান রাখা হবে। এই মানগুলো পূর্ণ সংখ্যা হবে, যেমন আই একটি পূর্ণ সংখ্যা, জিরো একটি পূর্ণ সংখ্যা, শেষ পদ এন এটি একটি পূর্ণ সংখ্যা হবে। এই পূর্ণ সংখ্যা ডাটা টাইপ হলো ইন্টিজার, সেজন্য শুরুতে আইএনটি দিতে হয়। তাহলে আইএনটি হলো data type, I S N এগুলো হলো চলক বা ভেরিয়েবল। এই প্রোগ্রামের চতুর্থ লাইনে আমাদের সবসময় ভেরিয়েবল ডিক্লারেশন থাকে উইথ ডাটা টাইপ। তাহলে ডাটা টাইপ সহ আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি। প্রোগ্রামের পরের লাইনগুলো হবে অ্যাকর্ডিং টু নিড, আমাদের যা যখন প্রয়োজন তখন তা আমরা লিখব। যেমন আমরা যদি এবার এন এর মান জানতে চাই, শেষ পদের মান না জানলে আমরা প্রোগ্রামটা স্টার্ট করতে পারবো না, সেজন্য শুরুতে আমরা একটা মেসেজ আউটপুট স্ক্রিনে নিয়ে যাব। সেই মেসেজটি হলো enter the last term of the series. এই সিরিজের যে শেষ পদ সেটি আমাকে জানাও, প্রোগ্রাম আমাকে জিজ্ঞেস করবে। তো আউটপুট স্ক্রিনে যে কোনো স্টেটমেন্ট, যে কোনো লাইন, একটা সেন্টেন্স, একটা কথা, একটা বার্তা প্রিন্ট করতে হলে আমাদেরকে প্রিন্টএফ ফাংশনটি ব্যবহার করতে হয়। ফাংশনটার নাম কি? প্রিন্টএফ। এই প্রিন্টএফ কিওয়ার্ডটি তোমাকে অবশ্যই স্মল লেটারে লিখতে হবে and there will not be any space. এখানে প্রিন্ট এবং এফ এর মাঝখানে কোনো স্পেস থাকবে না। এটা একটাই ওয়ার্ড প্রিন্টএফ, অর্থাৎ প্রিন্ট ফাংশন বোঝায়। তো ফাংশনের নামের শেষে অবশ্যই ব্র্যাকেটের পরে সেমিকোলন থাকে, এটি মনে রাখতে হবে। এবং ফাংশন মানে একটি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হয়। এই যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে enter the last term of the series, এই কথাটিকে ডাবল কোটেশন দিয়ে লিখতে হবে। এরপর আমরা আরেকটি ফাংশন ব্যবহার করব। এই প্রশ্নের উত্তরে আমাকে যখন এন এর মান দেওয়া হবে পঞ্চাশ, একশো, দুশো, সে মানটি গ্রহণ করবে যে ফাংশন, তার নাম হলো scanf. It's an input function. এটি একটি কি input function. It is use to Receive any input from the user or keyboard. Keyboard থেকে কোনো মান গ্রহণ করা বা ইউজার থেকে কোনো মান গ্রহণ করার জন্য এই স্ক্যানএফ ফাংশনটি ব্যবহৃত হয়। স্ক্যানএফ ফাংশনের সিনট্যাক্স কি? সেটা হলো এখানে একটি ফরম্যাট স্পেসিফায়ার থাকবে পার্সেন্ট ডি, যেটি ইন্টিজার টাইপের মানকে নির্দেশ করে, এবং এন্ড এন বা এমপারসেন্ট এন, এটিকে বলা হয় অ্যাড্রেস অফ এন, যার মান গ্রহণ করছে সে হলো এন, এন এর মানটি এখানে স্টোর করা হবে। শিক্ষার্থীরা, এই স্ক্যানএফ ফাংশন কি, ফরম্যাট স্পেসিফায়ার কি, অ্যাড্রেস অফ এন কি, this things we have cleared in our basic class. তোমরা প্লেলিস্ট থেকে সি প্রোগ্রামের যে বেসিক ক্লাসগুলো রয়েছে সেগুলো একবার দেখে আসো, তাহলে স্ক্যানএফ ফাংশনের ভেতরের স্টেটমেন্টটা কিভাবে লেখা হয়, সিনট্যাক্সটা কি, this thing will be very clear. এরপর এবার আমরা আমাদেরকে হোয়াইল লুপ ব্যবহার করে প্রোগ্রামটি লিখতে বলা হয়েছে। ওকে, হোয়াইল একটি কিওয়ার্ড, এটি একটি শর্তকে নির্দেশ করে। হোয়াইল যখন I is less or equal n, যতক্ষণ পর্যন্ত আই এর মান এন এর মানের সমান না হবে বা ছোট থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা দুটো কাজ করব। একটি হলো যোগফল নির্ণয় করা, আর একটি হলো আই এর মান ইনক্রিমেন্ট করা। তাহলে s equal to s plus i, এটি হলো যোগফল নির্ণয়ের কাজ। I equal to i plus five, এটি হলো ইনক্রিমেন্ট, প্রতিবার যে আই এর মান ফাইভ করে বেড়ে যাচ্ছে সে দুটো সেই কাজটি এই লাইনটি দ্বারা বোঝানো হচ্ছে। এই দুটো কাজ চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আই এর মান এন এর মানের সমান না হবে। এন এর মান কোথায়? এন এর মান তো তুমি এই প্রশ্নের মাধ্যমে প্রোগ্রামকে বলে দিবে। এরপর যদি আই এর মান এন এর মান থেকে বড় হয়ে যায় তখন আর প্রোগ্রাম এই শর্ত মিথ্যে হলে তখন এই লুপ বডিতে প্রবেশ করবে না। লুপ বডি হলো এই যে ব্লু কালার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে দুটো লাইন লেখা লেখা আছে, এটি হলো মূলত লুপ বডির স্টেটমেন্ট। এখানে দুটো স্টেটমেন্ট আছে। সবশেষ আমরা যদি কন্ডিশন ফলস হয় তখন এই লুপ বডিতে প্রবেশ না করে প্রোগ্রাম এই প্রিন্টএফ ফাংশনকে কল করবে। এই প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে সেই মান প্রিন্ট করে দিবে। সর্বশেষ যে যোগফলটি পেয়েছে এস এর মান সেটি the sum of the series is percent d comma s। তোমাদেরকে আবার বলে রাখি, সি প্রোগ্রামে কোনো চলকের মান গ্রহণ অথবা প্রদর্শনের জন্য যে ক্যারেক্টার গুচ্ছ ব্যবহার করা হয় তাকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। মান গ্রহণ করার সময়ও কোনো একটি চলকের মান নিতে হলেও পার্সেন্ট ডি এটি ব্যবহার করতে হয়, কোনো একটি চলকের মান প্রিন্ট করতে হলেও পার্সেন্ট ডি এটি ব্যবহার করতে হয়। তবে প্রিন্টএফ ফাংশনের ভেতর অ্যাড্রেস দিয়ে এই ভেরিয়েবলের নাম লিখতে হয় অ্যাড্রেস অফ এন, এন চলকের মেমোরি লোকেশন। কিন্তু মান প্রিন্ট করার সময় অ্যাড্রেস বলতে হয় না, শুধু চলক বা ভেরিয়েবলের নাম বললেই হবে। যার মান প্রিন্ট করবো সে হলো এস। আমি ফ্লোচার্টে বলেছিলাম এস এর মান সবাই, তাহলে এস এর মান আমরা এখানে প্রিন্ট করে দিব। সবশেষে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিব। ওই যে তোমাদেরকে বলেছিলাম মেইন ফাংশনের পরে একটি সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট হয় এবং সেই সেকেন্ড ব্র্যাকেটটি সবার শেষে আবার ক্লোজ হয়ে যায়। এভাবে আমরা সেই প্রোগ্রামটি সমাধান করেছি। ধন্যবাদ তোমাদেরকে এই ক্লাসে পার্টিসিপেট করার জন্য। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রাখছি।